রথযাত্রা আসন্ন, তার আগে প্রথা মেনে ইসকন অনুমোদিত বাঁকুড়া শহরের লালবাজার নামহট্ট সংঘের উদ্যোগে শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠিত হল। বুধবার শঙ্খ আর উলুধ্বনি ও নাম সংকীর্তনের মধ্য দিয়ে উপস্থিত সাধু সন্ন্যাসীরা জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে স্নান করান। স্নানযাত্রা উপলক্ষে এদিন সকাল থেকে লালবাজার নামহট্ট সংঘে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে।
Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram Ram Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna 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 Hare Hare Krishna.
কথিত আছে, জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্বয়ম্ভু মনুর যজ্ঞের প্রভাবেই জগন্নাথ দেবের আবির্ভাব হয়েছিল। এমনকি স্বয়ম্ভু মনুর নির্দেশেই এই তিথিতে জগন্নাথ দেবের আবির্ভাবের দিন হিসেবে পালনের নির্দেশ দিয়েছিলেন। প্রভু জগন্নাথ দেবের জন্মদিন উপলক্ষেই বিশেষ স্নান উৎসবের সূচনা হয়েছিল।
অভিমান শূন্য নগরে।
প্রথানুযায়ী এদিন স্নানযাত্রার পর জগন্নাথ দেবের জ্বর আসে, তাই আজকের পর আগামী পনেরো দিন ধরে মন্দির বন্ধ থাকবে। লেপ কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়বেন জগতের নাথ। রাজবৈদ্যরা প্রভুর চিকিৎসা কার্য করবেন। ইসকন অনুমোদিত লালবাজার নামহট্ট সংঘের পক্ষে গুরু গৌরশঙ্কর দাস বলেন, আজকের দিনেই পতিতদের উদ্ধারের জন্য পতিত পাবন রূপে শ্রীক্ষেত্র পুরীতে শ্রী শ্রী জগন্নাথ দেব অবতীর্ণ হয়েছিলেন। রীতি মেনে জগন্নাথ দেব গজবেশ ধারণ করে ভক্তদের দর্শন দেবেন। পরে ছাপ্পান্ন ভোগ প্রদান, সন্ধ্যায় জগন্নাথ দেবের মনোরঞ্জনের জন্য নৃত্যানুষ্ঠানের আয়োজন থাকছে।
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবারামৃত সংঘ তথা ইস্কনের তত্ত্বাবধানে লালবাজার শ্রী শ্রী হরেকৃষ্ণ নামহট্ট সংঘের পরিচালনায় আজকের দিন স্নান পূর্ণিমা মহোৎসবে জগন্নাথ দেবের প্রাকট্য উৎসব। আজকের দিনে পতিত পাবন জগন্নাথ দেব অধম পতিতদের উদ্ধারের জন্য পতিত পাবন রূপে শ্রীক্ষেত্রপুরীতে অবতীর্ণ হয়েছিলেন। আজকে তার আবির্ভাব তিথি এবং এই আবির্ভাব তিথিকে উপলক্ষ করে জগন্নাথ দেবের স্নান যাত্রা মহোৎসব হয়। বাঁকুড়া লালবাজার শ্রী শ্রী হরেকৃষ্ণ মঠের মাধ্যমে আজকের এত বড় সুবিশাল আয়োজন। কাল অধিবাস হয়েছে, সকাল থেকে মঙ্গলারতি, দর্শনার্থী, গুরু পূজা এবং স্নান যাত্রা। স্নান যাত্রার পর বিশেষ গজবেশ দর্শন হবে, যেটা বছরে জগন্নাথ একবারই দর্শন ধারণ করে দর্শন দান করেন। এবং তারপর ছাপ্পান্ন ভোগ আয়োজন করা হয়েছে। তারপর সন্ধ্যাবেলায় নৃত্য অনুষ্ঠান বাঁকুড়া, দুর্গাপুর, আহ কলকাতা, পুরুলিয়া এই সমস্ত জায়গা থেকে, রানীগঞ্জ এই সমস্ত জায়গা থেকে ভক্তরা জগন্নাথের প্রীতি সাধনের জন্য, আনন্দ প্রদানের জন্য নিত্য সেবা করবেন জগন্নাথের কাছে এবং শেষে মহাশয়ন আরতি এবং নিত্য সেবা থাকবে। জগৎগুরু শ্রীল প্রভুপাদের কৃপা পাত্র অনুযায়ী আমাদের যে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য, তিনি সমস্ত জায়গাতে যেহেতু শ্রীক্ষেত্রতে আহ হিন্দু ছাড়া অহিন্দু সেই শ্রীমন্দিরে প্রবেশ করতে পারে না, সেই জন্য পতিত পাবন আমাদের যে শ্রীল প্রভুপাদ আমাদের এই অধম জীবদের উদ্ধারের জন্য এবং জগন্নাথ দেবকে স্নান করানোর জন্য তিনি জগন্নাথ দেবের এই স্নান যাত্রা পুরো পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.